আমাদের মধ্যবিত্তদের অনেক স্বাদ থাকলেও সেগুলো পূরণের সাধ্য হয়তো আমাদের নেই। আর এরই মাঝে মানিয়ে গুছিয়ে কখনো মেনে কখনো মানিয়ে নিয়ে চলার নামই হচ্ছে আমাদের মধ্যবিত্তদের জীবন। নমস্কার বন্ধুরা, আমি তৃপ্তি, Bangladeshi blogger Tripti চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি lifestyle vlog video দেখার জন্য। আশা রাখছি যে যেখান থেকেই আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে পৌষ পার্বণ ও মকর সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো পৌষ পার্বণের আমাদের কিন্তু একটা নিয়ম থাকে, সেটা হচ্ছে আলপনা দেয়া, পিঠা করা। তো পিঠা শীতের দিনে কিন্তু আমরা সব ধর্মেরই কম বেশি খেয়ে থাকি, কিন্তু পৌষ পার্বণের দিন আমাদের হচ্ছে এই যে মানে সংক্রান্তির আগের দিন উঠান, তারপর হচ্ছে তুলসীতলা, ঠাকুর ঘর, মন্দির ঘর, সমস্ত জায়গায় আলপন দেয়া হয়। তো এখন যেহেতু সবাই অনেক ব্যস্ত, তো ব্যস্ততার কারণে আগের মতো ওইভাবে না হলেও যেহেতু আমাদের এটা একটা নিয়ম, নিয়ম রক্ষার্থে কিছুটা হলেও এই যে আলপনা দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে পুষনা পুষনি বলে, মাথায় পিঠা নিয়ে আসে। আর সমস্ত ঘরে এই যে নতুন ফুল বাঁধা হয়েছে তারই কিছু কিছু ঝলক আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর সেখান থেকে সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, এখনও যারা ভিডিওটি দেখা শুরু করেছেন একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব করার কথা আর বলবো না, যদি কারোর ভালো লাগে তাহলে করবেন, না হলে দরকার নেই। কারণ আমার চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার, কিন্তু ভিডিও দেখার বেলায় কাউকেই খুঁজে পায় না। তো যাই হোক, কথা বলতে বলতে অলরেডি সকালে নাস্তা সেরে ঘর বাড়ি গুছিয়ে এই যে এখন হচ্ছে তেল পিঠা ভাজা হচ্ছে। এই পিঠা ভাজার নিয়ম কিন্তু হচ্ছে সন্ধ্যার সময় সমস্ত কাজ বাজ সেরে, কিন্তু এখন আমরা মানে নানা রকমভাবে একটু ব্যস্ত হয়ে গেছি। সন্ধ্যার আগে বিকেল থেকে বাচ্চাদের কোচিং থাকে আর তখন নিয়ে যাওয়া লাগে, যার জন্য ভাবলাম যে এই যে এখন আর কি দুপুরবেলা সকালে দুপুরে রান্নার আগেই পিঠার ব্যাটারটা খুব ভালোভাবে গুলিয়ে দিয়েছি আমি। আর হচ্ছে ইতি আমার যা ও পিঠাগুলো ভাজছে, আর পিঠাগুলো এত পারফেক্ট হয়েছিল কি বলবো, প্রত্যেকটা পিঠায় দেওয়ার সঙ্গে সঙ্গে একদম ফুলে টইটম্বুর হচ্ছে, যেটা আপনারা ভিডিওতে দেখতে পেলেন। মানে একটা পিঠাও এদিক ওদিক হয়নি, প্রতিটা পিঠা আর কি একই রকম খুব সুন্দর ফুলকো হচ্ছিল। আসলে তেল পিঠার আসল পারফেক্টটা নির্ভর করে হচ্ছে এই পিঠার ব্যাটারের উপর। তো আমি হচ্ছে এখানে 2 কাপ চালের গুঁড়া আর হচ্ছে 1 কাপ ময়দা, পরিমাণ মতো খেজুরের গুড়, এটা দিয়েই আর কি খুব ভালোভাবে ব্যাটারটা করে নিয়েছিলাম। আর পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো কারা কারা তেল পিঠা পছন্দ করেন কমেন্টে জানাতে পারেন কিন্তু। আর এখন এই যে দুপুরে রান্না করব, তার আগে ভাবলাম কড়াইটা একবার পরিষ্কার করে নিই। আসলে এটা কিন্তু রান্নার পর মাজা পরিষ্কারই করাই, তারপরেও আরেকবার করে নিচ্ছি, কেন জানেন তো? আমার বাসায় যেহেতু হেল্পিং হ্যান্ড আছে, আর ওই রান্নার পর সমস্ত হাঁড়ি পাতিল বাসনপত্র মেজে থাকে, কিন্তু ওদের কাজ আর আমাদের কাজ কিন্তু রাত দিন ডিফারেন্স। ওরা তো আসলে ওদের দায়িত্বের খাতিরে করা লাগে করে, কিন্তু কোনো জিনিসের প্রতি মায়া ভালোবাসা থেকে করে না। তো আমি কি করি, এভাবে আর কি রান্নার আগে মাজা কড়াই হাঁড়ি পাতিলি আবার খুব ভালোভাবে মেজে পরিষ্কার করে তারপর রান্না করি। এতে কিন্তু আমার কড়াই বলেন হাঁড়ি পাতিল বলেন খুব সুন্দর নতুনের মতো চকচকে ঝকঝকে থাকে। শুধুমাত্র মানে হেল্পিং হ্যান্ডের উপর যদি ছেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু হাঁড়ি পাতিলের এমন অবস্থা দেখার মতো না। আর ওরকম হাঁড়ি পাতিলে রান্না করতে আমার খুবই বিরক্ত লাগে, আমি কখনো ওগুলোতে অভ্যস্ত না। অনেককে দেখি করে, বাট আমার পার্সোনালি পছন্দ না, যার কারণে কষ্ট হলেও নিজের ভালোবাসার শখের সমস্ত জিনিসপত্র আমি এভাবেই কিন্তু করে থাকি। আর প্রতিদিন মানে রান্নার পর যদি আমরা কড়াইগুলো এভাবে সুন্দরভাবে একটু মানে পরিশ্রম করে মেজে রাখি তাহলে কিন্তু একদম নতুনের মতোই চকচকে থাকে। তো আপনারাও এই tips টি ফলো করতে পারেন, কিন্তু প্রতিদিন এটা প্রতিদিনই করবেন। আর যদি খুব বেশি দাগ হয়ে যায় তাহলে কিন্তু একটু মানে গরম করে নিয়ে তারপর মাজবেন, তাহলে কিন্তু কষ্টটাও কম হয়। তো আপনাদের সঙ্গে বকবক করতে করতে এই যে তেঁতুলের চাটনি, তেঁতুল দিয়ে টমেটোর চাটনি করছি, আর ওদিকে হচ্ছে মুগের ডালটা ভেজে গরম জল দিয়ে বসিয়ে দিয়েছি ফোটার জন্য। তো আজকে হচ্ছে সংক্রান্তি ছিল, সংক্রান্তির দিনে আমরা কিন্তু নিরামিষ খাই, যার কারণে মুগের ডাল আর হচ্ছে পোলায়ের চালের খিচুড়ি করব। আর এখানে করে নিলাম হচ্ছে টমেটোর টক। এই টমেটোর টকটা মানে চাটনিটা এত টেস্টি হয়েছিল কি বলবো, আপনাদের সঙ্গে তো শেয়ারই করলাম কিভাবে করেছি। আর এখন খিচুড়ি করে নিচ্ছি। সমস্ত রান্নাগুলোই কিন্তু একদম নিরামিষ থাকবে, মানে পেঁয়াজ রসুন কোনো কিছুর ছোঁয়া থাকবে না। তারপরেও প্রত্যেকটা রান্না খেতে এতটা অসাধারণ হয়েছিল কি বলবো। আর এদিকে খিচুড়ি করার জন্য এই যে কড়াইয়ে তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, জিরা ফোড়ন দিয়ে তারপর আদা আর হচ্ছে আদা বাটা আর হচ্ছে জিরা বাটা, হলুদ গুঁড়া, এগুলো কাঁচা লঙ্কা দিয়ে চালটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে, আর এদিক থেকে যে মুগের ডালগুলো একটু সেদ্ধ করতে দিয়েছিলাম তার মধ্যে আর কি দিয়ে দিয়েছি। আর এদিকে বেগুন ভাজি করে নিচ্ছি। খিচুড়ির সাথে বেগুন ভাজি খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে, আপনাদের কারোর পছন্দ কিনা জানাবেন। আর বেগুনের কথা কি বলবো, কড়াই দিলেই এক গাদা তেল টেনে নেয়, তো তারপরেও ভালো লাগে যেহেতু খাই। আর এখন হচ্ছে পাতাকপি ঘন্ট করব, এটাও কিন্তু নিরামিষ। তো আমি হচ্ছে এই যে এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা সম্বারা দিয়ে আলুটা খুব ভালোভাবে ভেজে নিয়ে তারপরে এই যে আদা, জিরা বাটা আর একটু ঝালের গুঁড়া দিয়ে মশলাটা খুব ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিয়ে তারপরে এই যে এর মধ্যে পাতাকপিগুলো দিয়ে দিচ্ছি। এখন কিন্তু এখানে আমি কোনো প্রকার জল ব্যবহার করব না, এটা দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেব। এই পাতাকপি থেকে যে জলটা বের হবে এটা দিয়েই কিন্তু একদম খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। আর এদিক থেকে খিচুড়িটাও হয়ে গেছে। নামানোর আগে একটু গরম মশলা গুঁড়া দিয়েছি, আর হচ্ছে এই যে এখন হচ্ছে ঘি দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা খিচুড়ি রান্না করে দেখতে পারেন, মানে এর যা ফ্লেভার বের হয় সারা বাড়ি গন্ধে মমা করে, মনে হয় যে বোধহয় ভোগ হচ্ছে এই বাড়িতে, একদম ভোগের রান্নার টেস্ট পাওয়া যায়। তো যাই হোক, এদিকে বাঁধাকপি আর কি আমি মাঝে মাঝে নাড়াচাড়া করে দিচ্ছি। তো ইতিমধ্যে কিন্তু আমার সমস্ত রান্না হয়ে গেছে, আপনাদের সঙ্গে অতটা শেয়ার করিনি কারণ বেশি বড় ভিডিও দিলে দেখতে বোরিং ফিল করবেন, যার জন্য কিছুটা শেয়ার করেছি। তো বাঁধাকপিটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি তুলে নিচ্ছি। তো বাঁধাকপি, টমেটোর চাটনি, বেগুন ভাজা, খিচুড়ি, এই ছিল আমাদের সংক্রান্তির দিন দুপুরের খাবার। প্রত্যেকটা আইটেমই খুবই ভালো ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এই যে একটু বাইরে বের হয়েছিলাম, আর বাইরে বের হয়ে এই যে আমার খুবই পছন্দের এবং ভালোবাসার জিনিসগুলো দেখে ভিডিও একটু করে নিলাম, আর আটকে রাখতে পারলাম না নিজেকে। আমি জানি আমার মতো অনেকেরই এগুলো খুবই পছন্দ, তবে যাদের সাধ্য আছে তারা কিনছে, যাদের সাধ্য নেই তারা আপাতত কিনছে না, যখন প্রয়োজন হবে তখন কিনবে। তাদের মধ্যে আমিও একজন। তবে আমার ইচ্ছা আছে এখন এই যে ভাইরাল 7 পিসের যে কুকারের সেটটা, এটা কেনার, দেখি কবে কিনতে পারি। আসলে কিনতে চাইলেই তো সব সময় কিনতে পারি না। তো সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি একটি লাইক দিয়ে ফ্রেন্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Good bye.